নিকালো, খিচকে নিকালো, খিচকে নিকালো, বেরো বেরো বেরো, খিচকে নিকালো, খিচকে নিকালো। হাত ব্যথা হয়ে যাচ্ছে। খিচকে নিকালো। শয়তানের বাচ্চা জিনগুলো সব বসে আছে।
দে বেরো।
বিসমিল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবর, লা ইলাহা লা লা ইলাহা, একদম একদম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পায়ে বসেছিল এইটা, পায়ে থাইয়ের মধ্যে মেরেছি, বেরিয়ে এসছে।
যা পুরো শরীরে বসা। খিচকে নিকালো, খিচকে নিকালো, একদম খিচকে নিকালো, খিচকে নিকালো।
থাই ওই জন্য ওর পা টেনে ধরছিল।
বেরো বেরো শয়তানের বাচ্চা, বেরো বেরো,
যা বেরিয়ে যা, লাগছে তো?
বেরিয়ে যা, লাগছে তো, তা বেরো,
আবার পায়ে দেবো।
মাসে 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 ক্ষমা চাই,
বেরো।
তাহলে বেরো
ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই,
ক্ষমা চা, আমার পা দুটোকে নষ্ট করে রেখেছিস।
বেরো
ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা ক্ষমা ক্ষমা।
বেরো, বেরিয়ে যা, ক্ষমা তো পরের কথা।
রে বাবা,
বেরো।
আছিস কেন তুই এতদিন ধরে?
তুই ওর পা
বেরোতে পারছি না, বেরোতে পারছি না, পেটে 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 পেটে
হ্যাঁ, পেটে পেটে বসেছিস কেন? বেরো,
বেরোতে পারছি
দেখবি।
বেরোতে পারছিস না?
না,
बाबा खींच के निकालो, खींच के निकालो, शैतान को खींच के निकालो, खींच के निकालो, बेरो बेरो। बाबा मुंह से निकाल दो, मुंह से निकाल दो बाबा, पेट में जो भी बुरा हुआ चीज है खींच के निकालो, पूरा खींच के निकालो, पूरा खींचो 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 खींचो, বেরো।
পেট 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 পেট।
পেট পেটে বসে আছিস কেন তুই? বেরো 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 বেরো। बाबा खींच के निकालो, शैतान को खींच के निकालो, खींच के निकालो, पूरा खींचो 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 खींचो, बेरो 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 বেরো বেরো। আর থাকবি, আর থাকবি, থাকবি?
দে জল খা, জল দে, বেরিয়ে যা, যা বেরো।
কষ্ট হচ্ছে তো? হ্যাঁ, আর থাকবি?
না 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 না।
বেরো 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 বেরো। বিসমিল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহ রহমান রহিম, রহমাতুল্লাহ বারকাত। ইয়া সাবির, হাক সাবির, মেরে বাবা তেরা সদাই জয় হোক, সদাই জয়। बाबा खींच का निकालो शैतान को, मारते लेके जाओ शैतान को। जिन जो भी जिन बैठा हुआ है बाबा, बिस्मिल्लाह से निवेदन है बाबा, खींच के निकालो शैतान को, खींच के निकालो। बेड़ो बेड़ो বেরো
পা দুটোতে ওর অবশ করে রেখেছে। বেরো, কোন দিক দিয়ে বেরোবি বল? গাল দিয়ে বেরোবি না বাথরুম করে বেরোবি?
বেরো,
কোন দিক বেরোবো?
এখন দিয়েই বেরো বেরো বেরো
বেরো।
আমি বেরোতে পারছি না কেন রে?
বেরো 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 বেরো।
বের কর।
জাঙ্গিয়া পড়ার খুব শখ না রে? জাঙ্গিয়া পরে ঘুরতি। তুই মরেছিলি কিভাবে?
আমি হচ্ছি দলের নেতা।
নেতা
তোর নাম কি?
বলতে পারবো না।
নেতা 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 কত বছর আগে এসছিস তুই?
অনেক বছর পারবো না, অনেক বছর
কত বছর বল, কতদিন আগে এসছিস? হ্যাঁ, অনেক বছর। কত বছর হয়?
ভালো দেখতে পারি না,
ওই জন্যই বদমাইশি এত করছিস।
হ্যাঁ,
বলতে পারি না।
বলতে পারিস না? শুয়োরের মাংস খেতি
ন্যাড়া মাথা সিংআলা লাল চোখ, এটাই
তুই? লাল চোখ দেখাচ্ছিলি?
ন্যাড়া মাথা সিংআলা লাল চোখ।
ন্যাড়া মাথা আবার তোর কেন?
হ্যাঁ, ও তো দলের নেতা, ওই জন্যই তো ন্যাড়া মাথা।
ন্যাড়া মাথা কেন তোর? হ্যাঁ, দলের নেতা বলে ন্যাড়া মাথা।
সিং আছে আর লাল।
পেদিয়েছিল, খুব পেদিয়েছিল তান্ত্রিকে। কিরে, পেদিয়ে কি বলেছিল? যা ওর ক্ষতি করায়, কি কি করে ক্ষতি করতে বলেছিল?
দেখ আবার পায়ে মারবো এবারে। তুই পায়ে পায়ে বসে আছিস।
বল বল বল, বেরো বেরো বাবা, খিচকে নিকালো শয়তানকে, খিচকে নিকালো। দলের নেতা বেরো, জিনের নেতা তুই। বিসমিল্লার কোনোদিন কালমা পাঠ করেছিস?
এই পায়ে করে রেখে দিয়েছে পা দুটো, আর কেউ করেনি।
হ্যাঁ, কিরে
এই পা দুটোকে অবশ করে রেখেছে।
বেরো বেরো।
গেছি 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 গেছি।
কি ঘিচ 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 ঘিচ
যাসনি গেছি বলছে, গেছি গেছি কথা বলছে কি আমার বাপ, মরা বাপ
বল, বেরো বেরো। কত বছর আগে বউটাকে কি কি করেছিস? সব করেছিস?
সব তো শেষ করেছে।
তোর নাম কি ছিল? হ্যাঁ, বল বল বল, তোর নাম কি ছিল বল রে দলের নেতা, কি নাম ছিল তোর?
আব্দুল রহিম।
আব্দুল রহিম। আচ্ছা, তুই মরেছিলি কিভাবে জানিস না?
জানি না,
এইটাই এতক্ষণ বাদে নাম বলবো।
বল।
ওর বাপের নাম কি রে তোর?
বাপ নেই,
তুই তো বিয়ে, তাহলে তুই হেলি কোথা দিয়ে, তোর মা কোথা দিয়ে?
বেজন্মা ছিলি? ও,
ওই জন্যই কি এরম করে মরে, তুই মরে গেছিলি কি করে?
জানি না,
সব জানিস, সেটাও জানি, নাম বলতে পারছিস আর জানিস না তোকে কে।
কত বছর বয়সে মরেছিলি আব্দুল রহিম?
বলতে পারছি না।
ও জোর করে মেরে ফেলেছিল বাবা?
বলতে পারছিস না?
তুই তো ভালো ছিলি,
বল,
তুই ভালো ছিলি তো? কেউ মেরে ফেলেছিল?
কি করে মেরেছিল তোকে?
শত্রুতা করে মেরে ফেলেছিল?
কি করে মেরেছিল? খুন করেছিল? কি দিয়ে খুন করেছে দেখতে পাস না?
কি দিয়ে? তরোয়াল দিয়ে, না গলায় ইয়ে ফাঁস লাগিয়ে, না গাড়ি চাপা দিয়ে দিয়েছে?
বেরো বেরো
তুই আমাকে বের কর।
আস্তে আস্তে বেরো, কেসে কেসে বেরো।
বেরো
জল দিলাম তো দুবার, বেরোতে পারছিস না?
বেরো বেরো।
না, বেরোতে পারি না।
তোর পা দিয়ে তো উঠে গেছে, পায়ে তো আর লাগছে না। লাগ।
ওর হাড় রক্ত সব খেয়ে নিচ্ছি।
সব খেয়েছিস?
হ্যাঁ,
বেরো। পেটে বসতি, সহবাস করতে তুই?
সব জায়গায়, সব জায়গায়,
সব থেকে বেশি সহবাস তুই করেছিস তাই তো? মজা তুই লুটেছিস। শুয়োরের মাংস খেতি
সব সময় না,
কেন? খা শুয়োরের মাংস,
না
আর মুসলিমরা শুয়োরের মাংস খায় না, খাস না।
ওই জন্য তো দেবো। গরু খেতি?
না,
গরু খেতি?
গরুর শিং খেতে বলেই মাথায় দুটো শিং,
গরুর শিং খেতি? তাহলে
ওই জন্য তোর মাথায় তাহলে শিং হলো কি করে?
বল, আরে বেরো তাহলে, বেরো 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 বেরো, কি হুঁ বেরো।
আস্তে আস্তে মুখ।
আব্দুল রহিম বেরো।
যা পাঁচ ফের দেখি উল্টা, এবারে কাশবি। আস্তে আস্তে এই পাশের সামনের দিক দিয়ে
বাবা খিচকে নিকালো, খিচকে নিকালো, শয়তান কো খিচকে নিকালো।
পেছনে চলে এসেছে।
পুরুং
পেছনে চলে এসেছে।
তোর পম পম ছিল? হ্যাঁ, দুটো পম পম।
এই পা দুটোকে অবশ করে।
তোর ল্যাংচায় কি হয়েছিল? হ্যাঁ, কি হয়েছিল ল্যাংচায়? গেছিল, খারাপ হয়ে গেছিল? তাহলে ঠিক ছিল? কত বছর বয়সে মরেছিলি তোর যে ঠিক ছিল বল।
যা বেরিয়ে
যা তো পেছনে দে, পেছনে দে, ওর পমপমে মার, মার পমপমে।
পা দুটোকে না বেরো। বেরোচ্ছিস না কেন হারামজাদা? এইবার বাজে কথা বলবি।
বেরোতে পারছি না, আমি কি করবো?
তুই তো দলের নেতা কে করে বানিয়েছিল তোকে? Team leader?
Leader.
Leader?
হ্যাঁ।
কি আব্দুল করিম?
হ্যাঁ।
হ্যাঁ, তুই সবার প্রথমে এসেছিলি? এতদিন ধরে তুই বেশি বেগড়ে দিয়েছিস, সবাইকে শেখাচ্ছিলি তুই। বেরো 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 বাবা, খিচকে নিকালো, মুছে নিকালো বাবা। জয় বালাজি বাগেশ্বর, জয় জয় শ্রী রামচন্দ্র ভগবান। রাম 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 রাম। বেরিয়ে যা, মুছে নিকালো, নাহলে আরও মার খাবি বলে দিলাম। জয় শ্রী রামচন্দ্র ভগবান, জয় বালাজি বাগেশ্বর, জয় ওং হাম অনুমতনম, ওং হাম অনুমতনম, ওং হাম অনুমতনম, ওং হাম অনুমতনম। बाबा इनको पम पम में पूरा आग लगा दिया जाए बाबा, पूरा आग लगाओ, पूरा आग लगाओ, जहाँ पर भी पम पम है बाबा, पूरा आग लगाओ, आग लगाओ, जलाओ जलाओ जलाओ, शैतान को पंप काट लो बाबा, एकदम काट लो, एकदम काटो, पूरा काटो, पूरा काटो। बाल्टा बाबा पम पम उल्टा टांगा, उल्टा टांगा, काट के रख दो बाबा। फेस पे मारो, फेस पे मारो, शैतान को फेस पे मारो, आग लगा दिया जाए, पूरा शरीर आग लगाओ, आग लगाओ, जलाओ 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 जलाओ, बेरो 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 बेरो, अब्दुल करीम, अब्दुल रहीम।
বেরোচ্ছে না, খুব শক্ত।
সবার থেকে।
बेरो बाबा, पूरा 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 आग लगा दिया जाए, आग लगाओ, आग लगाओ। राम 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 राम, जय राम सीताराम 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 जय राम सीताराम। बेरिए जा, बेरिए जा, बेरिए जा, शैतान बच्चा, बेरो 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 बेरो। बाबा खींच के निकालो, अच्छा से पिटाई लगाओ, अच्छा से पिटाई लगाओ बाबा, अच्छा से पिटाई लगाओ, अच्छा से पिटाओ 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 पिटाओ। बालाजी से बानर सेनापति से निवेदन है, अच्छे से पिटाओ, अच्छे से पिटाओ, अच्छा से पिटाओ, अच्छे से पिटाओ, अच्छा पूरा शरीर धुलाई लगा दिया जाए। मारो मारो मारो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। आग लगाओ, आग लगाओ, आग लगाओ, जलाओ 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 जलाओ, शैतान को काट के जलाओ बाबा, उल्टा लटकाओ, दरबार पे उल्टा लटकाओ, मारो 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 मारो। बिस्मिल्लाह अल्लाह अल्लाह अकबर, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। राम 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 राम। जय राम सीताराम जय राम सीताराम जय राम सीताराम जय राम सीताराम। मुंह से निकालो, मुंह से निकालो, जो भी बुरा हुआ चीज़ है पूरा मुंह से निकालो, पूरा मुंह से निकालो। राम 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 पूरा खींचो, पूरा खींचो, पूरा खींचो। राम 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 राम, मुंह से निकाल दो। राम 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 राम। जय राम सीताराम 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 जय राम सीताराम। पूरा खींचो, पूरा खींचो बाबा, खींच के निकालो, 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 खींचो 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 खींचो। राम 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 राम। बेड़ो बेड़ो बाबा, निकालो, खींच के निकालो, खींच के निकालो, खींच के निकालो, खींचो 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 खींचो, बेरो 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 बाबा, खींच के निकालो, शैतान को खींच के निकालो, मुंह से निकाल दो, मुंह से निकालो, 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 मुंह से निकालो बाबा, मुंह से निकालो, बेरो बाबा, खींच के निकालो, खींच के निकालो, खींच के निकालो, खींच के निकालो, खींच के निकालो। হয়নি এখনো, আছে এখনো অংশ। এখন দলের সর্দার কাটছে।
হঠাৎ দেখতে পেয়েছি।
বেরো, সময় লাগবে।
বেরো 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 বেরো।
এইটাই ওর পাটাকে টেনে নেয়। যা
এখনো হয়নি, আরো সময় লাগবে। বেরো বাবা, খিচকে নিকালো, খিচকে নিকালো। ও এখনো সেন্সেই নেই, সেন্সেই নেই ও এখনো। সেন্সে থাকলে ও সেন্সে যাবে। বাবা খিচকে নিকালো, বেরো, বেরিয়ে যা, বেরো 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 বেরো, মুছে নিকাল দো বাবা, মুছে নিকাল দো, মুছে নিকালো, মুছে নিকালো, মুছে নিকালো, মুছে নিকালো, মুছে নিকালো, বেরিয়ে যা, বেরিয়ে যা। যতক্ষণ থাকবি মারও খাবি আর কষ্টও পাবি। ওকে ছাড়, বউটাকে ছেড়ে দে, বহু বছর ধরে কষ্ট দিচ্ছিস, 24 বছর ধরে, যা।
যা, আস্তে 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 বাবা, আস্তে আস্তে যা, আস্তে আস্তে ফেলতে পারবি, যা।
গ্যাস বেরোলো,
পাথর।
কোনো একটা গ্যাস মুখ দিয়ে না।
আমি দেখেছি মুখের গন্ধ বেরিয়েছে অনেকবার, তুমি তখন ছিলে না।